সো হে গাইস, তো ফাটাফাটি একটা ব্লগ নিয়ে আসলাম এই মুহূর্তে। তো গাইস তোমরা সবাই জানো যে এবার নাকি বন্যা হবে, তো আমিও জানি। আর আমার খুব প্রচণ্ড মানে টেনশন হচ্ছে, কারণ সবার বাড়ি ঘরই তো মানে নিচু উঁচু থাকে, মানে একটা নানা রকম একটা টেনশন থাকে যে এবার বন্যা হলে কী করবো না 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 করবো। তো চলো যাই হোক, তো আমাদের এখানে একটা ব্রিজ আছে নাকি প্রচণ্ড বলে জল বেলে বয়ে যাচ্ছে, তো সেটা আজকে আমরা দেখতে যাবো। আর তোমার দিদি ভাই রেডি হয়ে গেছে। আর চলো বন্ধুরা, তো ফাইনালি আমরা এখন রেল লাইনে চলে যাবো। আর অ্যাকচুয়ালি আমরা রাস্তাতে যাবো না, <laughs> তো আমরা রেল লাইনে যাবো না, কারণ আমাদের থেকে
রাস্তা দিয়ে যাব না, রেল লাইন দিয়ে কাছে হয়ে যায়, ওর জন্য রেল লাইন দিয়ে উঠে ফটাফট চলে যাবো, বেশিক্ষণ টাইম লাগে না।
তো আমাদের হ্যাঁ এখান থেকে শর্টকাট হয়। তো চলো আমরা রেল লাইন দিয়ে যেতে যেতে কথা বলছি। আর হ্যাঁ, তোমরা তো অবশ্যই বুঝতে পারছো থাম্বনেল পিক বুঝে তো কিরকম হতে চলেছে, কারণ বন্যার ভাবটা কি বাবা সেই জল তো আমি এখনো তো দেখিনি, কিন্তু চলো অবশ্যই তোমাদের দেখাবো।
আর
তো তোমার দিদিভাই,
তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে, প্রথমেই বলে দিলাম।
তো চলো রেল লাইনে গিয়ে কথা হচ্ছে। সো হে গাইস, তো আমরা ফাইনালি রেল লাইনে উঠে পড়েছি। আর তোমার দিদিভাই দেখো কতটা খুশি, মানে অনেকদিন পর আর কি আমরা রেল লাইনে উঠলাম, কারণ বাড়ির সামনে হতে পারে কিন্তু আমরা অ্যাকচুয়ালি উঠি না। এই গানটা বন্ধ করো। তো আমরা অ্যাকচুয়ালি উঠি না, কারণ রেল লাইনে মানে মা বাবা সবাই বকে, তো তার জন্য আমরা মানে উঠি না। তো আজকে কি মনে হলো যে না আমরা রেল লাইন দিয়ে হেঁটে হেঁটেই যাবো। তো তোমার দিদিভাই তো খুব খুশি, অনেকদিন পর আমরা আর কি রেল লাইন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো, আর ব্রিজটা কত দূর আমি একটু জুম করে দেখাচ্ছি কতটা সীমানা হতে পারে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ওই গাছটা দেখছো না, গোল গোল ওই গাছটা, তো ওই মানে <laughs> বট গাছটা, ওটা বট গাছ। তো যাই হোক, ওই বট গাছের সামনে ব্রিজটা। তো চলো অবশ্যই তোমরা দেখতে পারবে। তো আমরা যেতে থাকি আর কথা বলতে থাকি, ভালোবাসা দাও আর ভালোবাসা পেতে থাকি। তো চলো, এই I love you, rail লাইনে তোমাকে প্রপোজ করছি, I love you. দেখেছো কি অবস্থা, রেল লাইনও ছাড়ছে না রিলস বানানো। মানে মেয়ে বলতেই মানে কি বলবো, প্রত্যেকটা ঘরে ঘরে মেয়ে আছে,
জ্বালাচ্ছ কেন তুমি?
মেয়েরা বলতেই মানে যেখানে একটা মানে ভালো জায়গা পাবে সেখানেই রিলস বানাবে, সেখানেই। তোমাদের কি কেমন লাগে বলো তো? তোমাদের ঘরে তো মানে বৌদি মানে যাই হোক মানে অনেকে আছে, তো কেমন লাগে বলো তো? হ্যাঁ, আমার ভালো লাগে না জানো তো, এরকম যেখানে খুশি সেখানে রিলস বানিয়ে নেয়। তো চলো যাই হোক, একটু তো ভালোবাসা দিতেই হবে, না দিলে তো আবার বকাবাদি শুরু হয়ে যাবে।
বাইগান।
আসো, যা বাবা আমি তো চলে যাচ্ছি, আর ওখানে রিলস বানাচ্ছে। আয় বাবা রে মরেছি, তাড়াতাড়ি আসো। মুখটা খানি দেখো, মুখটা দেখো কি করে বলেছে। কি হলো?
অত জ্বালাও কিসের জন্য একটা ভিডিও বানাতে গেলে?
ও বাবা, অত জ্বালাও কেন? কি বললাম আমি আমারই তোমাকে? হ্যাঁ, তো চলো ব্রিজে গিয়ে দেখা হোক। তো চলো ফাইনালি আমরা ব্রিজে চলে এসেছি। আর দেখো প্রচন্ড মানে কি বলবো, হেভি সুন্দর লাগছে। তোমার দিদিভাই বলছে যে নাকি যে চলো নামি, বাবা নামলে পারে তোমাকে নিয়ে চলে যাবে গঙ্গাধারে।
চলো
তো চলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে।
লোকজন আছে কিন্তু ফোনটা কিন্তু ফাঁকা নেই।
শুনো দেখো দেখো কিরকম মানে ই হচ্ছে গোল গোল, ওখানটায় নামলে বাবা মানে তোমাকে নিচে হ্যাঁ
ধাক্কা খেতে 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 যাবো আমি।
বাপরে, বিশাল জল বেড়েছে কিন্তু, হ্যাঁ, আগেরবার থেকে।
অনেক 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 জল বেড়েছে, বন্যা হবে।
এবার মনে হচ্ছে শুনো বন্যা হবে রে, শুনো এবার বন্যা হয়ে যাবে,
এখান দিয়ে মাঠ ছিল, এখান দিয়ে মাঠ ছিল, মাঠগুলো সব নিয়ে হয়ে গেছে, জলে ডুবে গেছে।
এবার বন্যা হয়ে যাবে। তো গাইজ ওটা হলো বাস লাইন ব্রিজ, আর এটা হলো রেল লাইন ব্রিজ। আর বাস লাইনের ওপারে আরেকটা ব্রিজ আছে, ওটা লোকাল ব্রিজ। তো আর আমাদের বাড়ি ছিল ওই ওদিকটা, তোমরা অবশ্যই বুঝতেই পেরেছো কেউ কেউ, ওদিকটা।
ওটা হচ্ছে ঠাকুরের ব্রিজ। ওই দিকটা,
এই রাম, তোমার মুখটা সামনে এসেছিল, দেখে দেখি এরকম হা করো।
ওই দিকটা
有人，
কত সুন্দর লাগছে দেখো, ওই জায়গাটা হেভি লাগছে না?
হ্যাঁ, আমারটা বি লাগছে, তোমার
ও আমার তো সেই।
তাই নাকি? ওই দেখো সূর্যটা দেখো, ওই দেখো, ওই যে সূর্যটা দেখো। তো বন্ধুরা তোমরা তো বুঝতে পেরেছো যে আমাদের এখানে কতটা বন্যা হওয়ার চান্স হতে পারে। অলরেডি মানে আমার যেটা ভাবনা আছে যে এবার মনে হয় বন্যা হয়েই যাবে, কারণ প্রচণ্ড জল বেরোচ্ছে, এখনো জল আসছে। আর ধীরে ধীরে দেখো, ওই দেখো, ওই বাড়িটা দেখো, প্রায় মানে ঢুকে ঢোকা ভাব দেখতে পাচ্ছ। আমার খুব মন টন খারাপ লাগছে গাইস। তো চলো কোনো ব্যাপার না। তো আজকের ব্লগ এখানেই ছিল, যে তোমাদেরকে দেখানোর জন্য যে ব্রিজটা মানে ব্রিজের দিকে জল এরকম প্রচণ্ড। তো আমি শুনে আর কি আসলাম তো একটা ব্লগ বানানোর জন্য। তো চলো যাওয়ার পথে আবার কথা হচ্ছে।
কিন্তু এখান থেকে এইটুকুনি নেমে যেতে পারতো।
তাহলে তাহলে বলো তো,
ইঞ্জিন
আমাদেরকে দেখে আবার হরেন দিচ্ছে। Nice nice, thank you, very nice.
engine উল্টো। তো বন্ধুরা তোমার দাদার হচ্ছে গলা শুকিয়ে গেছে, কথা বলতে পারছে না।
有人。
আর আমাকে একটা রিলস বানাতে দেয়নি, এতটা পাজি রাস্তা।
তোমাকে একটা যে দিলাম,
এই যে রেল লাইনে যখন যাচ্ছিলাম তখন হচ্ছে বানাতে দিয়েছে, আর যা ওখানে যে ব্রিজে বানাবো আমাকে বানাতে দেয়নি।
ট্রেন আসছে, ট্রেন আসছে, দাঁড়াও ট্রেনটা যাক, ট্রেন আসছে।
আর হ্যাঁ গাইস, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, like comment share and subscribe করে দেবে। আর যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিও দেখার জন্য।
তো চলো আর কথা বাড়াবো না, কারণ তোমাদেরকে দেখানো বাকি ছিল যে কতটা জল বেড়েছে, কারণ প্রচন্ড জল বেড়েছে আর খুবই আবহাওয়া।
অনেক গাইস। আর
হুম
এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে সবাই যাতে দেখতে পারে যে এতটা জল বেড়েছে, এবার বন্যা হওয়ার চান্স বেশি।
হুম।
তো আজকের মতন টাটা।